আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। গাইস, আজকে ব্লগটা অনেক অনেক স্পেশাল, কারণ দেখতে পাচ্ছেন আজকে আমরা চলে আসছি একটা স্যামসাং এর যে অফিসিয়াল শোরুমে। আর আজকে আমাদেরকে দেখাবো যে স্যামসাং এর অফিসিয়াল শোরুমে যে কোন ফোনে কেমন প্রাইস। আজকে আমরা সম্পূর্ণ স্যামসাং এর অফিসিয়াল ফোনের আপডেট প্রাইস কেমন জানাবো সজীব ভাইয়ের কাছ থেকে। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা এখানে হিউজ ফোন স্যামসাং ফোন দেখতে পাচ্ছি। তো আপনার সাধারণত আপনার কি কি ফোনগুলো পাওয়া যাবে স্যামসাং এর মধ্যে?
স্যামসাং এর হচ্ছে আমাদের হাই হাই কোয়ালিটি থেকে লো কোয়ালিটির যতগুলাই ফোন আছে সবগুলাই ফোনই আপনি পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। আর এখানে কি আপনার তার হোম ডেলিভারি পেজ দেখেন, আপনারা যে Chittagong এর মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন ফ্রিতে। শপের Address হচ্ছে আপনার স্যামসাং অক্সিজেন মোড় ব্রাঞ্চ। শপে আপনার কীভাবে আসবে মানুষ?
শপে আসবে হচ্ছে পুলিশ বক্স, স্যামসাং মানে অক্সিজেন মোড়ে নেমে পুলিশ বক্স যেটা আছে পুলিশ বক্সের অপোজিটে আসলেই হবে। আর এইখানে হচ্ছে অনলি স্যামসাংয়ের মোবাইলগুলোই পাওয়া যায়। স্যামসাংয়ের অফিসিয়াল যেহেতু শোরুম এটা, স্যামসাং ব্যতীত অন্য কোনো অ্যাক্সেসরিজ কিংবা স্যামসাংয়ের ফোন ছাড়া অন্য কোনো ফোন পাওয়া যায় না এখানে, শুধু অনলি স্যামসাং, ঠিক আছে?
হুম ওকে ওকে আমি কিন্তু ওনার যে দোকানের নাম অ্যাড্রেস সব সমস্ত কিছু দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে। হয়তো আপনি ভিডিও এক সপ্তাহ বা এক মাস পরে দেখলেন, আপনার হয়তো প্রাইস ডাউট হতে পারে। সেক্ষেত্রে আপনারা যখন আসবেন একটু কন্ট্যাক্ট করে আসবেন, তাহলে আপনার প্রত্যেকটা প্রোডাক্টে আপডেট প্রাইস জানতে পারবেন। চ্যানেলে নতুন হয়ে থাকেন please the subscribe button and the press the bell icon. আর ভিডিও শুরু করা থাকে আমাদের আজকের ভিডিও। আমরা এখানে হিউজ ফোন স্যামসাং ফোন দেখতে পাচ্ছি। তো আজকে আপনাদের শুরু করছেন।
আমাদের এখানে এম ফিফটি ওয়ান আছে, এইটা দিয়ে শুরু করতে যাচ্ছি আমি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে গেমিং ফোন, এটা হচ্ছে র্যাম হচ্ছে আট জিবি, রোম হচ্ছে একশো আঠাশ জিবি, ঠিক আছে?
আচ্ছা ওকে, হ্যাঁ
এটা প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা। এটাতে দুই হাজার টাকা অফার আছে, ক্যাশব্যাক অফার আছে।
আচ্ছা আচ্ছা
দুই হাজার টাকা অফার বাদ দিলে তেত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা পড়তেছে এটা।
তো হুম ওকে ভাইয়া,
তারপর হচ্ছে আপনি M sixty four M sixty two একটা ফোন আছে, এই ফোনটাও আপনি ট্রাই করতে পারেন, কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ
এই ফোনটাও নতুন আসছে, এটা র্যাম হচ্ছে আট জিবি, রোম হচ্ছে একশো আঠাশ জিবি। এটা প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা
এটাও নতুন আসছে প্রাইস।
হ্যাঁ হ্যাঁ তো ওকে ভাইয়া,
এটা হচ্ছে সাত হাজার এমএএইচ ব্যাটারি দেওয়া আছে, ঠিক আছে?
তো ওকে
আপনি এরপরে হচ্ছে এ থার্টি টু এই ফোনটাও ট্রাই করতে পারেন। এটাতে হচ্ছে দুইটা ভেরিয়েশন আছে, একটা হচ্ছে ছয় জিবি আর একটা হচ্ছে আট জিবি র্যাম, ঠিক আছে?
আচ্ছা ওকে হুম হুম
ছয় জিবি র্যামটা হচ্ছে সাতাশ হাজার টাকা প্রাইস, ওইখান থেকে আপনার এক হাজার টাকা ডিসকাউন্ট আছে। ডিসকাউন্ট অফারে আপনার পঁচিশ হাজার নশো নিরানব্বই টাকা এখন পে করতে হবে।
আচ্ছা আচ্ছা তো ওকে
আর আট জিবি র্যাম যেটা আছে এটা প্রাইসটা আপনাকে সাতাশ হাজার নশো নিরানব্বই টাকা পে করতে হবে।
তো ওকে ভাইয়া, আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ
মানে আঠাশ হাজার টাকা পে করতে হবে। এটা হচ্ছে এ টোয়েন্টি টু, এই ফোনটা আপনি ট্রাই করতে পারেন। এটা প্রাইস হচ্ছে একুশ হাজার নশো নিরানব্বই টাকা, বাইশ হাজার টাকা।
এক হাজার নশো নিরানব্বই টাকা।
জি, এটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটাও নতুন আসছে ফোনটা, ঠিক আছে। এটাতে বিভিন্ন কালারও পাবেন, এটা হচ্ছে গ্রিন কালার, হোয়াইট কালার পাবেন, আর একটা হচ্ছে কালো কালার পাবেন, ব্ল্যাক কালার পাবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে, আপনার আপনারা তিনটা কালার একসাথে পেয়ে যাবেন এখানে।
তিনটা কালার পেয়ে যাবেন এই মডেলটাতে।
আচ্ছা আচ্ছা
আবার আমাদের হচ্ছে এখন বর্তমানে ফেমাস ফোন যেটা এ ফিফটি টু, এই ফোনটাও আপনি আমাদের কাছে স্টকে পাবেন অ্যাভেলেবেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
ব্ল্যাক আর ব্লু দুইটা কালার আছে।
হ্যাঁ তো ওকে
এই ফোনটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, চৌষট্টি megapixel camera, thirty two megapixel হচ্ছে ফ্রন্ট ক্যামেরা, ঠিক আছে।
একশো আঠাশ জিবি। তো ওকে ভাইয়া,
তো এটা এটা প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা, চৌত্রিশ হাজার টাকা।
তো ওকে
দিক দিয়ে হচ্ছে এম থার্টি টু, এই ফোনটাও নতুন আসছে আমাদের, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা
এটা র্যাম হচ্ছে ছয় জিবি, একশো আঠাশ জিবি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা প্রাইস হচ্ছে বাইশ হাজার নশো নিরানব্বই টাকা, মানে তেইশ হাজার টাকা।
ওকে ভাই, ওকে তেইশ হাজার টাকা আর কি।
হ্যাঁ, কম প্রাইসে আপনি এই ফোনটাও নতুন পেয়ে যাচ্ছেন, আপনি নতুন ফোনটা আছে
তো আপনার যাদের বাজেট কম বা তারা এটা দেখতে পারেন।
কম বাজেটের ভিতরে আপনি একদম বেস্ট ফোন পাচ্ছেন স্যামসাংয়ের, ঠিক আছে, কম প্রাইসের ভিতরে।
আচ্ছা আচ্ছা তো ওকে
ব্যাটারি হচ্ছে ছয় হাজার এমএএইচ ব্যাটারি দেওয়া আছে, ঠিক আছে। আপনি দেখতে পারেন পঁচিশ ওয়াটের ফাস্ট চার্জার।
হুম হুম ওকে ওকে ভাইয়া, ইয়েপ
আপনার এদিক দিয়ে আছে এম থার্টি ওয়ান, এটা অবশ্য এই ফোনটা আমরা খুবই ভালো সেল করছি, অনেক বেশি সেল করছি, ঠিক আছে।
হুম হুম
এটাতে দুইটা ভেরিয়েশন আছে, একটা হচ্ছে ছয় জিবি আর একটা হচ্ছে আট জিবি, দুইটা ভেরিয়েশন আছে।
আচ্ছা আচ্ছা
ছয় জিবিটা প্রাইস হচ্ছে চব্বিশ হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট, এখন বিশ হাজার টাকা চলতেছে, বিশ হাজার টাকা চলতেছে ছয় জিবি র্যাম যেটা, ঠিক আছে।
ওকে অনলি ফর বিশ হাজার টাকা। তো ওকে
এটাতে আবার আট জিবি ভেরিয়েশন একটা আছে, এটা প্রাইস হচ্ছে আঠাশ হাজার টাকা, চার হাজার টাকা অফারে আপনি এখন চব্বিশ হাজার টাকা পে করতে হচ্ছে, ঠিক আছে।
তো ওকে ভাইয়া
অনেক কম প্রাইসে স্যামসাংয়ের এই ফোনগুলো, স্মার্টফোনগুলো আপনি পেয়ে যাচ্ছেন।
হুম আচ্ছা হ্যাঁ হ্যাঁ
সে লো প্রাইসের ভিতরে চাচ্ছে তারা, তারা হচ্ছে এম জিরো ওয়ান কোর এই ফোনটা আপনি ট্রাই করতে পারেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই দেখেন আপনি এই ফোনটা কম দামের ভিতরে বেস্ট একটা ফোন, দুই জিবি র্যাম আছে, বত্রিশ জিবি স্টোরেজ আছে, ঠিক আছে, দুই জিবি বত্রিশ জিবি।
বেশ একটা ফোন। ওকে ওকে দুই জিবি এবং বত্রিশ জিবি।
এটাতে অফারও আছে, দেখেন আপনি ক্যাশব্যাক অফার আছে, ঠিক আছে। এটাতে হচ্ছে ক্যাশব্যাক এক হাজার টাকা, প্রাইস হচ্ছে আট হাজার টাকা, আট হাজার টাকা, এখান থেকে এক হাজার টাকা ডিসকাউন্টে ছয় হাজার নশো নিরানব্বই টাকা, মানে সাত হাজার টাকা আপনি দুই জিবি র্যাম পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ ওকে
স্যামসাংয়ের সবচেয়ে কম দামি ফোন হচ্ছে এইটা, ঠিক আছে।
কম প্রাইসের মধ্যে আর কি এটা
আগে হয়তো বা স্যামসাংয়ের এত কম দামে ফোন ছিল না, স্মার্টফোন ছিল না, এখন আপনি স্যামসাংয়ের স্মার্টফোন কম দামে পেয়ে যাচ্ছেন, একদম কম প্রাইসের ভিতরে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
একদম কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এটা। আচ্ছা আচ্ছা
এরপরে হচ্ছে আপনার চাইলে কিন্তু এই ফোনটাও ট্রাই করতে পারেন, টু জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, এম জিরো টু, এই মডেলটা হচ্ছে এম জিরো টু, দুই জিবি বত্রিশ জিবি।
ওকে এম জিরো টুটা। হুম হুম
এটাতে হচ্ছে পিছনে দুইটা ক্যামেরা আছে, ঠিক আছে, একটা হচ্ছে তেরো আর একটা হচ্ছে টু, আর ফ্রন্টটা হচ্ছে five megapixel camera.
আচ্ছা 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 Okay five megapixel camera. Okay
এইটা প্রাইস হচ্ছে নয় হাজার নয় হাজার পাঁচশো নিরানব্বই টাকা। আপনি একটু দেখেন, এখান থেকে এক হাজার টাকা কাস্টমাররা ডিসকাউন্ট পাবে।
okay extra ডিসকাউন্ট পাবে এটা।
এখন বর্তমানে ডিসকাউন্ট অফার আছে, এক হাজার টাকা ডিসকাউন্ট বাদ দিলে আট হাজার পাঁচশো নিরানব্বই টাকা আপনাকে পে করতে হবে।
আচ্ছা আচ্ছা
এটাতে আবার আরেকটা ভেরিয়েশন আছে, সেটা হচ্ছে তিন জিবি র্যাম, ঠিক আছে, তিন জিবি র্যাম বত্রিশ জিবি স্টোরেজ।
হ্যাঁ হ্যাঁ
এটা প্রাইস হচ্ছে দশ হাজার নয়শো নিরানব্বই টাকা, এক হাজার টাকা অফার, অফারে হচ্ছে আপনি নয় হাজার নশো নিরানব্বই টাকা পে করতে হবে, ঠিক আছে।
তো তো ওকে ভাইয়া,
এছাড়া হচ্ছে এদিকে আরেকটা আমাদের ট্যাব আছে, ট্যাব হচ্ছে ট্যাব হচ্ছে এটা হচ্ছে এইট, এটা প্রাইস হচ্ছে চোদ্দো হাজার নশো নিরানব্বই টাকা, পনেরো হাজার টাকা, দুই জিবি বত্রিশ ট্যাব পেয়ে যাচ্ছেন আপনি স্যামসাংয়ের।
ওকে ওকে মাত্র পনেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন দুই জিবি। ওকে মাত্র
স্যামসাংয়ের আরও ট্যাব আছে, ট্যাব এ টেন আছে, ট্যাব এ এ সেভেন আছে, ঠিক আছে। ট্যাব এ টেন যেটা আছে এটা দশ ইঞ্চি, ট্যাব এ দশ ইঞ্চি যেটা, এটা প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার ছয়শো নিরানব্বই টাকা, মানে ছাব্বিশ হাজার সাতশো টাকা পে করতে হবে, ঠিক আছে।
ওকে ওকে আর আর এটা হচ্ছে দুই জিবি।
ওটা হচ্ছে তিন জিবি র্যামের,
ওকে
এটা দুই জিবি র্যাম, দুই জিবি র্যামটা হচ্ছে পনেরো হাজার টাকা আপনি পেয়ে যাচ্ছেন, মাত্র পনেরো হাজার টাকায় কম দামে।
পনেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, মাত্র পনেরো হাজার টাকা পেয়ে যাবেন স্যামসাংয়ের ট্যাবগুলো, এটা পেয়ে যাবেন। ওকে তো অফিসের কাজে,
যারা অফিসিয়াল কাজের জন্য ব্যবহার করতে যাচ্ছেন তাদের হয়তো বা এক্সেল, ওয়ার্ড যেগুলো অফিসিয়াল কাজ আছে সবগুলো কাজই আপনি এই ট্যাবে করতে পারবেন, ঠিক আছে।
ওকে সাধারণত অফিসের কাজে এগুলো বেশি যায়, কারণ
হ্যাঁ, বেশি অফিসিয়াল কাজে সবগুলো করতে পারেন, বিভিন্ন অফিসিয়াল কাজে এই এই ট্যাবগুলো ব্যবহার করা হয়।
হ্যাঁ হ্যাঁ। তো ওকে, এরপর আমরা এখানে দেখবো স্যামসাং।
এরপরে আপনি স্যামসাং এম টুয়েলভ, ঠিক আছে, এম টুয়েলভ এটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ছয় জিবি র্যামের ভিতরে কম প্রাইসের ভিতরে এই ফোনটা আমাদের আছে, এটা প্রাইস হচ্ছে আঠারো হাজার চারশো নিরানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা,
এখান থেকে আপনি এক হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, এক হাজার টাকা ডিসকাউন্টে আপনাকে সতেরো হাজার চারশো নিরানব্বই টাকা পে করতে হচ্ছে, মানে সতেরো হাজার পাঁচশো টাকা দিয়ে স্যামসাংয়ের ছয় একশো আঠাশ র্যাম পাচ্ছেন, র্যাম হচ্ছে ছয় জিবি, একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন, যেটা হচ্ছে বাজারে কোনো ব্র্যান্ডেই দিতে পারতেছে না, আদার্স কোনো ব্র্যান্ডেই কিন্তু আপনি ছয় জিবি র্যামের যদি চান তাহলে কিন্তু এই সতেরো হাজার টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা আপনি পাচ্ছেন না, ঠিক আছে।
সতেরো পাঁচশো টাকা। তো ওকে, তো ওকে ভাইয়া, আচ্ছা আচ্ছা,
স্যামসাং দিচ্ছে কম দামে, হিউজ কম দামে স্যামসাং দিচ্ছে, ঠিক আছে।
ওকে,
আবার এদিক দিয়ে হচ্ছে আপনার এ টুয়েলভ এই ফোনটা আছে, এই ফোনটা আপনি ট্রাই করতে পারেন, এটাও কিন্তু এম টুয়েলভের মতোই, ঠিক আছে, দেখতে এটার মতোই, কোনো পার্থক্য নেই।
আচ্ছা ওকে, সেম দেখতে হবে দেখা।
হ্যাঁ হ্যাঁ, এর যারা ছয় জিবি র্যাম চাচ্ছেন তারা এম টুয়েলভ ট্রাই করতে পারেন, যারা চার জিবি র্যামের ভিতরে চাচ্ছেন তারা এ টুয়েলভ ট্রাই করতে পারেন।
আচ্ছা
এ সিরিজের একটা বেস্ট ফোন, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, এটা ক্যামেরা হচ্ছে আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আটশো মেগা হচ্ছে। আচ্ছা আচ্ছা,
অনেক কম দামে এই ফোনটা আপনারা পাচ্ছেন। চার জিবি র্যামের ভিতরে অনেকেই কাস্টমারের ই থাকে যে চাহিদা থাকে কম দামে চার জিবি র্যাম যাচ্ছে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেই ক্ষেত্রে আপনার এম জিরো টু এস এই ফোনটা ট্রাই করতে পারেন।
হুম হুম,
এই ফোনটা আমাদের চার জিবি র্যাম, একশো চৌষট্টি জিবি রোম, চার চৌষট্টি।
আচ্ছা
এটা প্রাইস একটু আপনি খেয়াল করেন বারো হাজার নয়শো নিরানব্বই টাকা। যেহেতু স্যামসাং একটা ভালো অফার দিছে, ওই অফারে এক হাজার টাকা ডিসকাউন্ট আছে, এখন হচ্ছে আপনাকে এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা পে করতে হবে। এই মাসে আগস্ট মাসে এক হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আপনি।
আচ্ছা আচ্ছা, তো ওকে,
হ্যাঁ, মাঝে মাঝে অফার থাকে আমাদের, ক্যাম্পেইন থাকে, তো ক্যাম্পেইনগুলো আবার চেঞ্জও আসে, মানে এই মাসে হবে হয়তো বা সামনের মাসে আবার চেঞ্জ হইতে পারে, এরকম অফার থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আশা করি কম বেশি প্রতি মাসেই অফার থাকে স্যামসাংয়ের।
ওকে
যারা চার জিবি চাচ্ছেন তারা এই ফোনটা ট্রাই করতে পারেন। প্রাইস হচ্ছে অনলি বারো হাজার টাকা, প্রাইস তেরো হাজার টাকা, অফারে বারো হাজার টাকা দিয়ে আপনি এই ফোনটা পাচ্ছেন।
ওকে, তো ওকে ওকে
আবার আরেকটা ফোন আছে তিন বত্রিশ, M zero one S এই ফোনটার দাম হচ্ছে এগারো হাজার নশো নিরানব্বই টাকা, বারো হাজার টাকা। এখান থেকে এক হাজার টাকা অফারে আপনাকে দশ হাজার নশো নিরানব্বই টাকা পে করতে হচ্ছে, ঠিক আছে। এটা কিন্তু আবার পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, স্মার্ট আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ফ্রন্টে হচ্ছে কালার হয় ব্ল্যাক কালার আর এটা হচ্ছে ব্লু কালার, দুইটা কালার, ব্ল্যাক আর ব্লু দুইটা।
আর ভাই এটার মধ্যে কালার হয়? ওকে, ব্ল্যাক কালার পাবেন, আপনার ব্লু কালার পাবেন। ওকে, সো
সবগুলো সবগুলা মডেলেই কিন্তু কম আর বেশি আপনি কালার পাবেন। কালার সবগুলো মডেলেই ব্ল্যাক কিংবা ব্লু, কোনো মডেলে আছে হোয়াইট, ঠিক আছে।
হুম হুম প্রত্যেকটা ফোনে নেই গ্যারান্টি ওয়ারেন্টি কীভাবে দিচ্ছেন?
কালার কিন্তু আপনি মাস্ট বি পাবেন। এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন আর সাত দিনে হচ্ছে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন।
ওকে, সেক্ষেত্রে যদি সাত দিনে যদি কোনো সমস্যা হয়ে থাকে যে ফোনে, সেক্ষেত্রে আপনার ডাইরেক্টলি চেঞ্জ করার সুবিধা পাবে?
অবশ্যই সুবিধা পাবে, চেঞ্জ করতে পারবে। সাত দিনের মধ্যে কোনো সমস্যা দেখা দিলে ইনটেক বক্সে ডিরেক্টলি চেঞ্জ, নতুন আর একটা স্যামসাং প্রোভাইড করবে।
তো
আর এক বছরের মধ্যে কোনো সমস্যা দিলে স্যামসাং ফ্রিতে চেঞ্জ করে, ফ্রি সার্ভিস করে দেবে আপনাকে।
তো ওকে ভাই, তা
শপের অ্যাড্রেসটা হচ্ছে অক্সিজেন মোড়, ঠিক আছে, স্যামসাং অক্সিজেন মোড়, রাজা মিয়া মার্কেট।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
পুলিশ বক্সের অপোজিটে বললেই স্যামসাং দেখাই দেবে। অক্সিজেন মোড়ে একটাই স্যামসাং, সেটা হচ্ছে অক্সিজেন মোড়, রাজা মিয়া মার্কেট, আমাদের অ্যাড্রেসটা।
ওকে, আপনার যখন অক্সিজেন নামবেন সে আপনার রাজা মিয়া মার্কেটে যে কাউকে বললে দেখাই দেবে, আর সব ওনাকে পাবেন, উনি হচ্ছে যে শপের ম্যানেজার আর কি।
হ্যাঁ, অবভিয়াসলি
ওকে, আপনার যখন আসবেন ওনাকে পেয়ে যাবেন। আর এখানে আটজন ভাই আছে, ভাই শপ আসবে অবশ্য ওনাকে পেয়ে যাবেন, তা ওনাকে সবসময় দোকানে থাকে, বাট ওনাকে পেয়ে যাবেন। আপনার যখন আসবেন আমি দুই ভাই কিন্তু নাম্বার স্ক্যান দিয়ে রাখবো, আপনার যখন আমি সাথে কন্ট্যাক্ট করে আসবেন, যেহেতু প্রাইসটুকু উঠানামা করে, যেহেতু প্রাইস আপনার প্রতি মাসে ড্রপ হয়, সো আপনার যদি ভিডিও যদি এক এক সপ্তাহ বা এক মাস পরে দেখেন যে প্রাইসটুকু অফিসের প্রাইস কিনা ড্রপ হতে পারে, আপনার যখন আসবেন একটু কন্ট্যাক্ট করে আসবেন, তার প্রত্যেকটা প্রোডাক্টের আপনি প্রাইস আপনি জানতে পারবেন।
অফার আসতে পারে, অফার হচ্ছে চেঞ্জিং আসে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
অফার কিন্তু আসবে, আবার বন্ধ হয়ে যায়, আবার ওপেন হয়, এরকম আর কি অফারগুলো।
তো ওকে, সে
মোবাইল বাংলাদেশ লিখে যদি গুগলে সার্চ দেওয়া হয় তাহলে স্যামসাংয়ের অফিসিয়াল একটা ওয়েবসাইট চলে আসবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
ঠিক, বাংলাদেশের যে স্যামসাংয়ের ওয়েবসাইটটা আছে সেটা চলে আসবে। সেটাতে আপনারা সবগুলো মডেলে কি করতে পারবেন, লো প্রাইস থেকে হাই প্রাইসের যতগুলো ফোন আছে আমাদের সবগুলো আপনি ট্রাই করে দেখে নিতে পারবেন। স্যামসাং মোবাইল বাংলাদেশ লিখলে সার্চ দিলে একটা ওয়েবসাইট চলে আসবে স্যামসাংয়ের নিজস্ব বাংলাদেশে যেটা আছে অফিসিয়াল, ঠিক আছে।
ওকে হুম হুম
সেই ওয়েবসাইট থেকে আপনি লো প্রাইস থেকে হাই প্রাইসে যা আছে সবগুলো দেখতে পারবেন। এবং কি সেটাতে অফারগুলোও কী করা হয়, অফারগুলো ওইখানে মেনশন করা থাকে, দেওয়া থাকে, ওইখান থেকে নিজে কাস্টমার নিজেই দেখে নিতে পারবে।
তো
তাহলে ব্রাঞ্চে এসে হয়তো বা আর অফারগুলো দেখতে পারবে। অফারগুলো চেঞ্জিং যেহেতু আসে প্রতি মাসেই চেঞ্জ হয় অফারগুলো, ঠিক আছে।
ওকে, সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনি স্ক্রিনে থাকা নাম্বারে তার সাথে যোগাযোগ করলে আরও বিস্তারিত জানতে পারবেন
হোম ডেলিভারি দেওয়া থাকে। আমরা যখন করোনা মাঝখানে ছিল তখন কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে, ফ্রিতে হোম ডেলিভারি। Chittagong এর ভিতরে যতগুলো ই আছে Chittagong এর, অল Chittagong এ আমরা হোম ডেলিভারি ফ্রিতে দিয়ে থাকি, একদম ফ্রিতে, কোনো কস্টিং ছাড়াই
একদম ফ্রিতে। আবার কিছু কিছু শোরুম আছে আপনার কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, শুধু অ্যাডভান্স করে এক হাজার টাকা পাঁচশো অ্যাডভান্স করে বাকিটা কন্ডিশনে দিতে হয়। আর এখানের সাথে একদম ফ্রিতে কিন্তু আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন।
হোম ডেলিভারি পেয়ে যাবেন।
তো ওকে।